হটিয়ে দুধ কি করে
আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি চৌবাড়িয়া হাটের।
লাভ দিতে হবে, তারপরে কথা কইতে হবে।
আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর, মাশাআল্লাহ কোয়ালিটি গাভী বাছুর, মানে বাচ্চাটা দেখেন কত কোয়ালিটিতে,
চার দাঁত, দাঁত একবার দুধ ছিল চার দাঁত, দুধ ছিল চার দাঁতে।
চারিদিকে কিন্তু 100 100 বাচ্চাটা, গাভীও ফার্স্ট ক্লাস। তা হচ্ছে দর্শক শুক্রবার, আর প্রতি শুক্রবার চৌবাড়িয়া হাট থেকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো দেখা যাক কেমন দামে বেচা কিনা হবে এই গরুটা, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি, কি দাম চাচ্ছে আর কি পরিস্থিতি, সব মিলে দর্শক মানে দেখার মতো বাচ্চাটা। গাভীর চাইতে কিন্তু বাচ্চার দাম বেশি, আর বাচ্চা আটকাইলে এখনো ওরা বলছে যে 3 লিটার দুধ আছে, ঠিক আছে, 4 দাঁত বয়স, আগেই তথ্য নিয়েছি। তো দেখি কেমন দাম রাখছেন ভাই?
2.5 লাখ।
2.5 লাখ চাচ্ছে না দর্শক, দেখেন 2.5 লক্ষ টাকা চাওয়া দাম। অনেকেই বলবে যে ভাই এটা তো 2.5 লাখ দিয়ে 20 লিটার দুধের গাভী পাওয়া যায়, ফ্রিজিয়ান গাভী, ঠিক আছে সেইটা পাওয়া যাবে। তবে গাভী বাছুরটা একটু দেখেন কত দাম বলছে ভাই?
80 85
80-85 বলছে, হ্যাঁ?
90 ভেঙে
90 ভেঙ্গে। আপনাদের টার্গেট কত হইলে ছাড়বেন? একবার লিগ্যাল বলে দেন তো।
2 হলে টার্গেট আমার।
2 লাখ, 2 লাখের টার্গেট দর্শক। গাভী বাছুরটা, বাচ্চাটা ছোট হিসাবে দেখেন, মানে এই জায়গাটার ভাঁজ দেখেন, এই জায়গাটার, ঠিক আছে, মানে এই জায়গাটার ভাঁজ কিন্তু সব ষাঁড় গরুতে থাকে না, মানে রানের যেই পরিস্থিতিটা, হ্যাঁ এটা কিন্তু সব গরুতে থাকে না। আর এই গরু এই এরকম ভাঁজ যেই গরুতে থাকে সেইগুলা কিন্তু মানে খুব মোটা হয়। তো যাই হোক, আমরা হাটায় রয়েছি, দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে সেগুলো একটু ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই পাশে যাব, আরো বড় ষাঁড় বাচ্চা সহ গাভী আমরা দেখছি এই পাশে, সেটাও দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে দর্শক কেনা যায় না, গরু আমদানি কম, মানে কোয়ালিটির গরুর আমদানি কম। এই গরুটা অবশ্য এক সময় আমার মনে হয় দুধে ভালোই হয়েছে, কারণ উলান পালানের যে পরিস্থিতি তাতে দুধে খারাপ হয় না এক সময়। বয়সটা হলো 8 দাঁত। এটা কিন্তু আপনার শাহিওয়াল বলেন আর সিন্ধি বলেন, ঠিক আছে, এইটাই। তো 8 দাঁত বয়স, আর বাচ্চাটা মোটামুটি 4-5 মাস বয়স, তাই না ভাই? 4 থেকে 5 মাস বাচ্চাটার বয়স। ভাই গাভী বাছুর একসঙ্গে কত চাচ্ছেন দাম?
1,70,000 চাচ্ছে না? কত বলছে দাম কাস্টমার?
দাম বলেছে ভাই 1,55,000 56।
1.5 লাখ ভাঙ্গে, হ্যাঁ? 60 ভাঙ্গে, মানে 1,55,000 56 এরকম দাম বলছে দর্শক। 1,55,000 56 দাম বলছে ওনাদের। তো দেখেন, তো আরো যে গরুগুলো রয়েছে আপনাদের দেখাই। এটা হলো বকনা বাচ্চা সহ, এই পাশে একটা ষাঁড় বাচ্চা সহ গাভী আমরা দেখতেছি। দেখি ষাঁড় বাচ্চাওয়ালা গাভীটা মাশাআল্লাহ। গাভীর বয়স কত ভাই?
একবার ভিডিও করলেন যান তো যান, একবার ভিডিও করেছিলাম। দাম তো আছে 1,40,000।
1,40,000 চাওয়া দাম। 4 দাঁত বয়স, 1,40,000 চাওয়া দাম। ষাঁড় বাচ্চা দর্শক, দাম দর করে নিতে পারবেন। তো এই পাশে ষাঁড় বাচ্চাওয়ালা আরো একটি গাভী, যেটা ছোট বাচ্চা, বেচা কিনা মনে হয় হয়ে গেল এটা। তো এক সময় দর্শক এই চৌবাড়িয়া হাটে শুধু আমরাই কেনাকাটা করতাম, বাইরে থেকে কিন্তু এই কারণে কিন্তু আমাদের একটু হাই দামে কিনা পড়ে যাচ্ছে গরুগুলো, ঠিক আছে। তো যাই হোক, তারপরেও কিন্তু কোয়ালিটি গরু পাইলে আমরাও আসছি কেনার জন্য। দেখেন এই যে এগুলো বাইরে থেকে লোক আসে কিনে নিয়ে যাচ্ছে, প্রচুর গরু কিন্তু কেনাকাটা হচ্ছে। ভাই কত হলো এটা ভাই? 1,24,000। চিন্তা করেন 1,24,000। এটা যদি অনলাইনে ছাড়া যায় সর্বোচ্চ হয়তো 1,05,000-7 দাম বলবে। এই পাশে ছোট একটা গরু, কিন্তু দুধের জন্য মাশাআল্লাহ আমার মনে হয় খুব ভালো হবে। সাইদুর ভাই কয় লিটার আছে দুধ? একবারে 8 লিটার। হ্যাঁ, একবারে 8 লিটার। গরুটার ওলান কিন্তু আপনার পায়ের থেকে মানে পিছন দিকে বাহিরে আসা, ঠিক আছে। দুধে মোটামুটি ভালো হবে, খারাপ হবে না। আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা না? কয়দিন হলো বাচ্চার বয়স? 3 দিনের বাচ্চা। এই যে কত সাইদুর ভাই দাম? ওনার কাস্টমার চলে আসছে। তো যাই হোক, ষাঁড় বাচ্চা না এটা ভাই? বাচ্চার বয়স মোটামুটি 4 মাস 4.5 মাস এরকম। কত রাখছেন গাই বাছুরের দাম? 150। 1,50,000। দর্শক চৌবাড়িয়া হাটে দেখেন 1,50,000 গাভী বাছুর। ও সাইদুর ভাই কত চাইলেন এটা?
115 চাওয়া দাম, বেচা কিনা 100 হলে দেওয়া যাবে। 100, দুইবারে 10 থাকবে। সব কিনে বের করে নিয়ে যাচ্ছে দর্শক। মানে আগের চাইতে আলহামদুলিল্লাহ আমরা রেগুলার ভিডিও আপডেট দেওয়াতে বেচা কেনাটা মোটামুটি ভালো হয়েছে। ভাই কত হলো এটা?
এটা 77 দাম দিছি ভাই।
77 দাম দিছে না? 77,000-এ কিনছে। তো দেখা যাক, গাভী বাছুরগুলো আরো রয়েছে, সেইগুলো ধীরে ধীরে দেখাই। কত ভাই, কত এটা? বাচ্চা বেটি না বেটা? বেটা বাচ্চা, দেশি বাচ্চা। কত এটা চাচ্ছেন? কত? 115, 1,15,000 চাওয়া দাম, বেটা বাচ্চা। তো 4 লিটার। হ্যাঁ, কত বলছে দাম?
সচরাচর 4 লিটার। 96 97।
96 থেকে 97 হাজার। মাশাআল্লাহ। দর্শক এই পাশে আরো গরু রয়েছে, কিন্তু সবগুলোর আপডেট দেওয়া সম্ভব হবে না, ভালো গরু না থাকার কারণে মনের চাহিদাও কম। বকনা বাচ্চার সাথে কয় লিটার দুধ আছে এটা কাকা? 5 লিটার বকনা বাচ্চা। গাভীর বয়স পুরা না? কত চাচ্ছেন দাম? 1,42,000। কত বলছে দাম? 12-13। 1,42,000 চাওয়া দাম দর্শক। গাভীটা ফ্রেমেও কিন্তু মাশাআল্লাহ বড়, তবে যত্নের অভাব আছে এটাতে, যত্ন করতে হবে। হ্যাঁ, যত্নের অভাব আছে, যত্ন করলে দুধও বাড়বে, প্লাস হলো স্বাস্থ্য ভালো হবে আর কি।